পূর্ণ প্রস্তুতি নিয়ে দেশে ফিরছেন ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান। বরবাদ সিনেমার মহরতের জন্যই দেশে ফিরছেন ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান, the one and only king of Dhallywood, জীবন্ত কিংবদন্তি মেগাস্টার শাকিব খান। খুব শীঘ্রই খুব শীঘ্রই আজকে নাহলে কালকেই উনি বাংলাদেশের উদ্দেশ্যে আমেরিকা থেকে রওনা দিচ্ছেন। সাথে রওনা দিচ্ছেন হালের ঢালের নাটকের জনপ্রিয় তারকা, নাটকের জনপ্রিয় ডিরেক্টর, এখন বাংলাদেশের নাম্বার ওয়ান পজিশনে চলে যাচ্ছেন কিংবা যাবেন শীঘ্রই, মেহেদী হাসান হৃদয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? বরবাদ, আপনারা সকলে জানেন যে এই সিনেমাটির জন্য অনেক বড় প্রস্তুতি চলছে, অনেক এলাহি কাজ কারবার শুরু হয়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন যে আহ বিশাল একটা এলাহি কাজ কারবার চলছে আমাদের এই বরবাদ সিনেমা নিয়ে। শাকিব খানও নিজেকে ভাঙছেন, নতুন করে গড়ছেন, নতুন কিছু দেওয়ার চেষ্টা করছেন, দর্শকদেরকে দিবেন, ওরকম প্রস্তুতি নিয়ে উনি দেশে আসছেন, আসতেছেন। সো মেহেদী ভাইও কিন্তু ইন্ডিয়া গিয়েছেন, আপনারা জানেন যে উনি ভারতের মুম্বাইতে অবস্থান করতেছেন। তো সকল কিছু মিলিয়ে ডিরেক্টর এবং কি হচ্ছে আর্টিস্টের একটা কোলাবোরেশন, কিংবা একটা যে মানে একটা কিছু একটা হবে ভাই, এবার আমার জানি কেন মনে হচ্ছে কিছু একটা হইতে চলতেছে। রীতিমতো সকল কিছুকে ছাপিয়ে কাঁপিয়ে মাপিয়ে ধাপিয়ে একটা নতুন একটা ইতিহাস হয়তো বা আমার কাছে মনে হচ্ছে যে বরবাদ করতে যাচ্ছে। কারণ এটা ডেফিনেটলি রোজার ঈদের সিনেমা, ডেফিনেটলি রোজার ঈদের সিনেমাটা হিউজ বাজেট, হিউজ স্কেলের সিনেমা। সো এটাকে কোনোভাবে হচ্ছে আনফেস্টিভ্যালে ধরা যাবে না, যেটা অনেক আয়োজনের, অনেক বড় আয়োজনের সিনেমা হতে যাচ্ছে। তো সেখান থেকে আমরা আশা রাখতে পারি কিংবা আশা করতে পারি যে দারুণ কিছু একটা হতে যাচ্ছে, দারুণ কিছু একটা হবে, দুর্দান্ত কিছু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা চাই যে দুর্দান্ত কিছু হোক, দারুণ কিছু হোক, দারুণ কিছু নিয়ে আমরা বাঁচতে চাই, দারুণ কিছুই আমরা দেখতে চাই। আমরা বাঙালি, সিনেমাকে ভালোবাসি, সিনেমাকে ডেফিনেটলি আমরা ভালোবাসি। আর শাকিব খানের সিনেমার তো কোনো কথাই নেই। তো বরবাদ সিনেমার যেই লেভেলের হচ্ছে একটা ব্যবস্থা করা হচ্ছে, যে লেভেলের হাইপ দেওয়া কিংবা যে লেভেলের হাইপ অলরেডি উঠে গেছে, সেটা আসলে তো আপনারা বুঝতেই পারছেন যে বড় একটা আয়োজনের সিনেমাটা আসতে যাচ্ছে। আমরাও চাই সিনেমাতে ভরপুর লেভেলের অ্যাকশন থাকবে, ভরপুর লেভেলের গান থাকবে, মানে কি থাকবে না এই সিনেমাটাতে। আমি বারবার বলছি, মেহেদী ভাই একটা কথা শেয়ার করেছিল যে এই বরবাদ সিনেমার ফার্স্ট সিন দেখলেই বুঝবে যে সবাই বিচি কান্দে, বিচি লক। তো সেখান থেকে আমরাও চাই বরবাদ বরবাদের মধ্যে এগিয়ে যাক। আমরা যারা সাপোর্টার আছি, আমরা যারা সাকিবিয়ান আছি, বেশি বেশি সাপোর্ট করব। বিশেষ করে আমি আবারও বলছি, তরুণদের উপরে আস্থা রাখতে শিখেন। শাকিব খানের মোটিভ কিন্তু চেঞ্জ করছে তরুণরা, আপনাদের ভুলে গেলে চলবে না, কে ভুলে গেলে হবে না। শাকিব খানকে কিন্তু, শাকিব খানের যে মোটিভ কিংবা শাকিব খান এই যে আজকের মেগাস্টার, সুপারস্টার থেকে মেগাস্টার হয়ে ওঠার যে পিছনের যে গল্প, সেটা কিন্তু তরুণ। তরুণদেরকে আপনার মাইনাস আপনারা মাইনাস করলে হবে না কিন্তু। তরুণ, সব তরুণ তুর্কি। যেমন হচ্ছে আমি বলি, নাম মেনশন করি, আমাদের হচ্ছে হাসিবুর রেজা কল্লোল ভাই, সত্তা রীতিমতো টাক লাগিয়ে দিয়েছে। হয়তো তখন সিনেপ্লেক্স ছিল না, পরিবেশ ভালো ছিল না, সিনেমাটা স্ক্রিনিং করতে পারে নাই। অনেক হিউজ বাজেটের সিনেমা, শাকিব খানের দুর্দান্ত লেভেলের অভিনয় ছিল। তারপরে হচ্ছে প্রিয়তমা, কি বলবো ভাই, ইন্ডাস্ট্রি হিট। তুফান রীতিমতো মানে দেশ বিদেশ কাঁপিয়ে টাপিয়ে দিয়ে একদম একটা জাতা অবস্থা। হ্যাঁ, রাশেদ রাহার নলক, তরুণদের উপরে যে আস্থা শাকিব খান, যেমন দরদ মামুন ভাইয়ের প্রতি একটা ট্রাস্টেবল, তো সবকিছু মিলিয়ে তরুণরাই না শাকিব খানকে সামনের দিকে নিয়ে যাচ্ছে, তরুণরাই কিন্তু ইন্ডাস্ট্রিকে নেতৃত্ব দিচ্ছে। এখন ওল্ড যারা আছে মাইন্দার তারা আমলে, তাদের থেকে শাকিব খান কি কি শিখবে, কিংবা শাকিব খান তাদের থেকে আর কি নেওয়ার আছে, বা তরুণদেরকে সময় দিতে হবে। সো আমি আবারও বলছি, মেহেদী ভাইয়ের প্রতি আপনারা সবাই সাপোর্ট করেন, because এই লোকটা চেষ্টা করছে, দারুণ কিছু দেওয়ার চেষ্টা করছে, উনি ওনার বেস্টটা দেওয়ার ট্রাই করতেছে। উনি সিনেমা করার আগেই উনি বহুত অনেক জায়গা থেকে ক্লাস করেছে, একদম ফিজিক্যালি, অফিসিয়ালি, ভার্চুয়ালি অনেক জায়গায় উনি উনি অনেক কিছু শিখেছে। সত্যি কথা, শাকিব খানকে নিয়ে কাজ করার, একটা দেশের মেগাস্টারকে নিয়ে উনি কাজ করবেন, সো উনি সেই প্রি প্ল্যান নিয়ে নামতেছেন। সো আপনারা যারা হচ্ছে খোঁচাখুচি করতেছেন যে শাকিব খানকে নিয়ে কি করবেন, মেহেদী হাসান হৃদয় নতুন পরিচালক কি হইতে পারে, সো বলবো যে নতুনদের উপরে, তরুণদের উপরে আস্থা রাখতে হবে। তরুণরা এখন দেশ পরিচালনা করছে, সো সবকিছু মিলিয়ে তরুণদের উপরে আস্থা রাখতে হবে, ট্রাস্ট রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। সো বরবাদ রীতিমতো সুনামি চালাবে, বরবাদ রীতিমতো টর্নেডো চালাবে, এতটুকু বলতে পারি। ওনার প্রতি, মেহেদী ভাইয়ের প্রতি আস্থা রাখেন। আমাদের megastar Shakib Khan, king of Dhallywood, উনি কখনোই ভুল কাজ করতে পারেন না, এই আস্থাটা ওনার প্রতি রাখতে পারেন। উনি অভিনয়ের ডক্টরেট করে আসছে, উনি জানে কোন গল্পটা কি আছে, কোন গল্পটা কিরকম ভাবে দিলে দর্শক খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে আবারও বলছি সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। পূর্ণ প্রস্তুতি নিয়ে দেশে ফিরছেন ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান। বরবাদ সিনেমার মহরতের জন্যই দেশে ফিরছেন ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান, the one and only king of Dhallywood, জীবন্ত কিংবদন্তি মেগাস্টার শাকিব খান। খুব শীঘ্রই খুব শীঘ্রই আজকে নাহলে কালকেই উনি বাংলাদেশের উদ্দেশ্যে আমেরিকা থেকে রওনা দিচ্ছেন। সাথে রওনা দিচ্ছেন হালের ঢালের নাটকের জনপ্রিয় তারকা, নাটকের জনপ্রিয় ডিরেক্টর, এখন বাংলাদেশের নাম্বার ওয়ান পজিশনে চলে যাচ্ছেন কিংবা যাবেন শীঘ্রই, মেহেদী হাসান হৃদয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? বরবাদ, আপনারা সকলে জানেন যে এই সিনেমাটির জন্য অনেক বড় প্রস্তুতি চলছে, অনেক এলাহি কাজ কারবার শুরু হয়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন যে আহ বিশাল একটা এলাহি কাজ কারবার চলছে আমাদের এই বরবাদ সিনেমা নিয়ে। শাকিব খানও নিজেকে ভাঙছেন, নতুন করে করছেন, নতুন কিছু দেওয়ার চেষ্টা করছেন, দর্শকদেরকে দিবেন, ওরকম প্রস্তুতি নিয়ে উনি দেশে আসছেন আসতেছেন। সো মেহেদী ভাইও কিন্তু ইন্ডিয়া গিয়েছেন, আপনারা জানেন যে উনি ভারতের মুম্বাইতে অবস্থান করতেছেন। তো সকল কিছু মিলিয়ে ডিরেক্টর এবং কি হচ্ছে আর্টিস্টের একটা কোলাবোরেশন, কিংবা একটা যে মানে একটা কিছু একটা হবে ভাই, এবার আমার জানি কেন মনে হচ্ছে কিছু একটা হইতে চলতেছে। রীতিমতো সকল কিছুকে ছাপিয়ে কাঁপিয়ে মাপিয়ে ধাপিয়ে একটা নতুন একটা ইতিহাস হয়তো বা আমার কাছে মনে হচ্ছে যে বরবাদ করতে যাচ্ছে। কারণ এটা ডেফিনেটলি রোজার ঈদের সিনেমা, ডেফিনেটলি রোজার ঈদের সিনেমাটা হিউজ বাজেট, হিউজ স্কেলের সিনেমা। সো এটাকে কোনোভাবে হচ্ছে আনফেস্টিভ্যালে ধরা যাবে না, যেটা অনেক আয়োজনের, অনেক বড় আয়োজনের সিনেমা হতে যাচ্ছে। তো সেখান থেকে আমরা আশা রাখতে পারি কিংবা আশা করতে পারি যে দারুণ কিছু একটা হতে যাচ্ছে, দারুণ কিছু একটা হবে, দুর্দান্ত কিছু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা চাই যে দুর্দান্ত কিছু হোক, দারুণ কিছু হোক, দারুণ কিছু নিয়ে আমরা বাঁচতে চাই, দারুণ কিছুই আমরা দেখতে চাই। আমরা বাঙালি সিনেমাকে ভালোবাসি, সিনেমাকে ডেফিনেটলি আমরা ভালোবাসি। আর শাকিব খানের সিনেমার তো কোনো কথাই নেই। তো বরবাদ সিনেমার যেই লেভেলের হচ্ছে একটা ব্যবস্থা করা হচ্ছে, যে লেভেলের হাইপ দেওয়া কিংবা যে লেভেলের হাইপ অলরেডি উঠে গেছে, সেটা আসলে তো আপনারা বুঝতেই পারছেন যে বড় একটা আয়োজনে সিনেমাটা আসতে যাচ্ছে। আমরাও চাই সিনেমাতে ভরপুর লেভেলের অ্যাকশন থাকবে, ভরপুর লেভেলের গান থাকবে, মানে কি থাকবে না এই সিনেমাটাতে। আমি বারবার বলছি, মেহেদী ভাই একটা কথা শেয়ার করেছিল যে এই বরবাদ সিনেমার ফার্স্ট সিন দেখলেই বুঝবে যে সবার বিচি কান্দে, বিচি লক। তো সেখান থেকে আমরাও চাই বরবাদ বরবাদের মধ্যে এগিয়ে যাক। আমরা যারা সাপোর্টার আছি, আমরা যারা সাকিবিয়ান আছি, বেশি বেশি সাপোর্ট করব। বিশেষ করে আমি আবারও বলছি, তরুণদের উপরে আস্থা রাখতে শিখেন। শাকিব খানের মোটিভ কিন্তু চেঞ্জ করছে তরুণরা, আপনাদের ভুলে গেলে চলবে না, কে ভুলে গেলে হবে না। শাকিব খানকে কিন্তু শাকিব খানের যে মোটিভ কিংবা শাকিব খান এই যে আজকের মেগাস্টার, সুপারস্টার থেকে মেগাস্টার হয়ে ওঠার যে পিছনের যে গল্প, সেটা কিন্তু তরুণ। তরুণদেরকে আপনার মাইনাস আপনারা মাইনাস করলে হবে না কিন্তু। তরুণ, সব তরুণ তুর্কি। যেমন হচ্ছে আমি বলি, নাম মেনশন করি, আমাদের হচ্ছে হাসিবুর রেজা কল্লোল ভাই, সত্তা রীতিমতো টাক লাগিয়ে দিয়েছে। হয়তো তখন সিনেপ্লেক্স ছিল না, পরিবেশ ভালো ছিল না, সিনেমাটা স্ক্রিনিং করতে পারে নাই। অনেক হিউজ বাজেটের সিনেমা, শাকিব খানের দুর্দান্ত লেভেলের অভিনয় ছিল। তারপরে হচ্ছে প্রিয়তমা, কি বলবো ভাই, ইন্ডাস্ট্রি হিট। তুফান রীতিমতো মানে দেশ বিদেশ কাঁপিয়ে টাপিয়ে দিয়ে একদম একটা জাতা অবস্থা। হ্যাঁ, রাশেদ রাহার নলক, তরুণদের উপরে যে আস্থা শাকিব খান, যেমন দরদ মামুন ভাইয়ের প্রতি একটা ট্রাস্টেবল, তো সবকিছু মিলিয়ে তরুণরাই না শাকিব খানকে সামনের দিকে নিয়ে যাচ্ছে, তরুণরাই কিন্তু ইন্ডাস্ট্রিকে নেতৃত্ব দিচ্ছে। এখন ওল্ড যারা আছে মাইন্দার তারা আমলে, তাদের থেকে শাকিব খান কি কি শিখবে, কিংবা শাকিব খান তাদের থেকে আর কি নেওয়ার আছে, বা তরুণদেরকে সময় দিতে হবে। সো আমি আবারও বলছি, মেহেদী ভাইয়ের প্রতি আপনারা সবাই সাপোর্ট করেন, because এই লোকটা চেষ্টা করছে, দারুণ কিছু দেওয়ার চেষ্টা করছে, উনি ওনার বেস্টটা দেওয়ার ট্রাই করতেছে। উনি সিনেমা করার আগেই উনি বহুত অনেক জায়গা থেকে ক্লাস করেছে, একদম ফিজিক্যালি, অফিসিয়ালি, ভার্চুয়ালি অনেক জায়গায় উনি উনি অনেক কিছু শিখেছে। সত্যি কথা, শাকিব খানকে নিয়ে কাজ করার, একটা দেশের মেগাস্টারকে নিয়ে উনি কাজ করবেন, সো উনি সেই প্রি প্ল্যান নিয়ে নামতেছেন। সো আপনারা যারা হচ্ছে খোঁচাখুচি করতেছেন যে শাকিব খানকে নিয়ে কি করবেন, মেহেদী হাসান হৃদয় নতুন পরিচালক কি হইতে পারে, সো বলবো যে নতুনদের উপরে, তরুণদের উপরে আস্থা রাখতে হবে। তরুণরা এখন দেশ পরিচালনা করছে, সো সবকিছু মিলিয়ে তরুণদের উপরে আস্থা রাখতে হবে, ট্রাস্ট রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। সো বরবাদ রীতিমতো সুনামি চালাবে, বরবাদ রীতিমতো টর্নেডো চালাবে, এতটুকু বলতে পারি। ওনার প্রতি, মেহেদী ভাইয়ের প্রতি আস্থা রাখেন। আমাদের megastar Shakib Khan, king of Dhallywood, উনি কখনোই ভুল কাজ করতে পারেন না, এই আস্থাটা ওনার প্রতি রাখতে পারেন। উনি অভিনয়ের ডক্টরেট করে আসছে, উনি জানে কোন গল্পটা কি আছে, কোন গল্পটা কিরকম ভাবে দিলে দর্শক খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে আবারও বলছি সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।